হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা মাঘী শুক্লপক্ষে অনুষ্ঠিত জয়া একাদশী বা ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা মাঘী শুক্লপক্ষে অনুষ্ঠিত জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই একাদশী লাগছে ছয় ফাল্গুন দিবা বারোটা এক মিনিটে। একাদশী থাকছে সাতই ফাল্গুন বারোটা নয় মিনিট পর্যন্ত দিবা। গোস্বামী মতে একাদশী পালিত হবেন সাতই ফাল্গুন মঙ্গলবার। একাদশীর পারণ বুধবার নটা আটান্ন মিনিটের মধ্যে এবং দিবা ঘণ্টা বারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে বুধবার বরাহ দ্বাদশী পালিত হবেন।
এখন আমরা এই শ্রী শ্রী জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের নিকটে মাঘ মাসের শুক্লপক্ষের যে জয়া একাদশী, এই জয়া একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মাঘ মাসের শুক্লপক্ষে জয়া একাদশী সর্বপাপ বিনাশিনী, পবিত্রা এবং সর্বকামনা তথা মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে কেউ প্রেতত্ব প্রাপ্ত হয় না। এই একাদশীর উদ্ভব ইতিহাস নিম্নরূপ। দেবরাজ ইন্দ্র মাঝে মাঝে পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে বিহার করতেন। অপ্সরা এবং গন্ধর্বগণ সেখানে মিলিত হয়ে নৃত্য গীত করতেন। ইন্দ্র এটা পরমানন্দে উপভোগ করতেন। একবার ঐরূপ নৃত্যগীত অনুষ্ঠানে পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান গন্ধর্বগণ উপস্থিত ছিলেন। পুষ্পদত্তের পুত্র মাল্যবান চিত্রসেনের অপরূপ সুন্দরী কন্যা পুষ্পবন্তীকে দেখে মোহিত হয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। পুষ্পবন্তীও মাল্যবানের প্রতি আকৃষ্ট হওয়ায় উভয়ের নৃত্য বন্ধ হয়ে যায়। তা লক্ষ্য করে ইন্দ্র বললেন, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমরা পিশাচযোনি প্রাপ্ত হয়ে মর্তে কর্মফল ভোগ করো। একদিন পিশাচ পিশাচীকে বলল, আমরা সামান্য পাপ করেছি, কিন্তু নরক যন্ত্রণা ভোগ করছি, আর পাপ করব না। সেদিন এক পর্বতের গুহায় তারা আশ্রয় নিয়েছিল। কোনো আহার্য বা জল তাদের জুটল না। শীতের প্রকোপে রাত্রে অনিদ্রায় কাটল। ওই দিনটা ছিল মাঘী শুক্লা জয়া একাদশী। না জেনেও তাদের একাদশী ব্রত পালন হলো, ফলে তাদের পিশাচত্ব দূর হলো। দুজনের পূর্ব রূপ ফিরে পেয়ে স্বর্গে গেল। তাদের দেখে দেবরাজ ইন্দ্র বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কি করে তোমাদের পিশাচত্ব দূর হলো? তারা জানালো, ভগবান বাসুদেবের কৃপায় এবং একাদশী ব্রতের পুণ্য প্রভাবে। ইন্দ্র খুশি হয়ে বললেন, কৃষ্ণ ভক্ত যারা, তারা আমাদেরও প্রণম্য। তোমরা সুখে দেবলোকে বাস করো।
এই জয়া একাদশী ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপও নাশ করে, সকল যজ্ঞ এবং তীর্থের ফল দান করে। এতক্ষণ আমরা মাঘ মাসের শুক্লপক্ষে যে জয়া একাদশী বা ভৈমী একাদশী, সেই একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এই একাদশীটি অনুষ্ঠিত হচ্ছেন সাতই ফাল্গুন মঙ্গলবার। এখন এই একাদশী বিষয়ে একটি কথা, কথাটি হলো যে এই যে জয়া একাদশী মাঘ মাসের শুক্লপক্ষে আগামী সাতই ফাল্গুন মঙ্গলবার, এইটাকে ভৈমী একাদশীও বলা হচ্ছে। যে একাদশীতে দ্বিতীয় পাণ্ডব ভীমসেন একাদশী পালন করেছিলেন, এইটা কিন্তু সেই একাদশী নয়। এটা মুখ্যত জয়া একাদশী এবং গরুড় পুরাণে এইটাকে ভৈমী একাদশী বলেও উল্লেখ করা হয়েছে। আর দ্বিতীয় পাণ্ডব ভীমসেন যে একাদশীটা পালন করেছিলেন, যেটাকে ভীমসেনী একাদশী বলা হয় বা ভৈমী একাদশীও বলা হয়, সেই একাদশীটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পালিত হয়। অতএব এইটা মুখ্যত জয়া একাদশী বা গরুড় পুরাণ মতে ভৈমী একাদশী। এখন আমরা এই একাদশী ব্রতের পালনীয় নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। একাদশী ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা এই একাদশীতে কিছু নিষিদ্ধ বিষয় রয়েছে, সেগুলো আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব করতে নেই, কলহ করতে নেই, ক্রোধ করতে নেই, হিংসা করতে নেই, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়।
ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা একাদশীতে পালনীয় বিষয় এবং নিষিদ্ধ বিষয় বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।